মঞ্চে পুরস্কার গ্রহণ করছে বিকেআই কোচিং সেন্টার বিলোনিয়া। তারপরেই আমরা মঞ্চে ডেকে নেব বরণ করে নেওয়ার জন্য সেক্রেটারি মাননীয় পার্থ চৌধুরী মহোদয়। শিল্পী তৈরি করা কারুশিল্পের এই সুন্দর প্রতীকটি আজকের এবারে encouragement prize for participating teams senior women's T twenty cricket tournament twenty twenty four.
আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সাউথ ত্রিপুরা জেলা পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি।
এবারে নম্রভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের উদ্বোধক শ্রদ্ধেয় শ্রী দীপক। Encouragement prize for participating teams under আমাদের আজকের এই অনুষ্ঠানে আমাদের ইন্সপায়ার করছে। আমরা তোমাদের কাছে অনুরোধ রাখছি, তোমরা শান্ত হয়ে এবারে শান্ত হয়ে বসে তোমরা আজকের এই অনুষ্ঠানে আমাদের সহযোগিতা করবে। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, আবারও আমাদের বিলোনিয়া ক্রিকেট এসোসিয়েশনের সেক্রেটারি শ্রদ্ধেয় শ্রী পার্থ চৌধুরী মহোদয়।
সবাই জানেন, আমাদের রাজ্যের ইতিমধ্যে আমাদের রাজ্যের তিনটি স্টেট মিট জুডো এবং যোগা ইতিমধ্যে শেষ হয়েছে। আগামীকাল আপনাদের বিলোনিয়াতে স্টেট লেভেল ব্যাডমিন্টন শুরু হচ্ছে। তো তিনটি স্টেট লেভেল মিট আমরা এবার আমাদের এই জেলাতে পেয়েছি। স্টেট লেভেল মিটের পাশাপাশি আমরা জেলা স্তরে রাজ্যের যে ক্রীড়াগুলি রয়েছে এগুলির বাইরেও আমরা জেলা স্তরে আমাদের জেলা প্রশাসন, আমরা জেলা পরিষদ থেকেও আমরা খেলাধুলার উপর আমরা বিশেষভাবে গুরুত্ব দিচ্ছি। আমরা আমাদের জেলা প্রশাসন ইতিমধ্যে আপনারা জানেন প্রত্যেক বছর নেশা মুক্তির জন্য ফুটবল টুর্নামেন্ট চালু করছে। আমাদের বিভিন্ন যে আপনাদের স্কুল ছুটির সময় আমরা জেলা প্রশাসন থেকে, জেলা পরিষদ থেকে আমরা অ্যাথলেটিক্স থেকে শুরু করে বিভিন্ন প্রোগ্রামের খেলাধুলার আমরা আয়োজন করেছি। আমরা জেলা পরিষদ ইতিমধ্যে, আপনারা জেনে খুশি হবেন, আমি শুধু পঞ্চায়েত নয়, আমাদের জেলাতে একশো সত্তরটা গ্রাম পঞ্চায়েত এবং বিসি রয়েছে। আমরা সবসময় বলি আমাদের যারা যুবকরা রয়েছে, যুবতীরা রয়েছে খেলাধুলা করার জন্য, কিন্তু আমরা লক্ষ্য করি একদম গ্রাম স্তরে বিভিন্ন জায়গাতে কিছু কিছু পাড়া রয়েছে, যে দুর্গম এলাকাগুলি রয়েছে, খেলাধুলার সামগ্রীর স্বল্পতা রয়েছে। আমরা ইতিমধ্যে জেলা পরিষদ থেকে আমরা প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত এডিসি ভিলেজকে ফুটবল, ভলিবল এবং নেট আমরা প্রদান করেছি। পাশাপাশি আমাদের সামনে আরও লক্ষ্য রয়েছে, আরও খেলার যে সামগ্রীগুলি রয়েছে আমরা যাতে প্রদান করতে পারি। এর পাশাপাশি যারা জাতীয় স্তরে, রাজ্য স্তরে এবং জাতীয় স্তরে খেলাধুলার আমাদের জেলা থেকে যারা অংশগ্রহণ করেন, আমরা ইতিমধ্যে জেলা পরিষদ থেকে তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা আমরা করেছি। বিলোনিয়া এলাকার বিভিন্ন জায়গাতে তারা সারা বৎসরব্যাপী যেভাবে আমাদের এই জেলার ক্রিকেটের মানকে উন্নয়ন করার জন্য বা বিলোনিয়া এলাকার ক্রিকেটের মানকে উন্নয়ন করার জন্য তারা যেভাবে কাজ করে যাচ্ছে, এই জন্য তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করব। আমরা জানি যে আমাদের ভারতবর্ষে দু হাজার চোদ্দো সালে মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি প্রধানমন্ত্রী হওয়ার পর সারা ভারতবর্ষব্যাপী আমাদের খেলাধুলাকে বিশেষ গুরুত্ব সহকারে উনি দেখছেন। মাননীয় প্রধানমন্ত্রীর পাশাপাশি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যের ক্রীড়ামন্ত্রী খেলাধুলাকে শুধু ক্রিকেট খেলা নয়, আমাদের রাজ্যের খেলাধুলার মান উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন রকমের পরিকল্পনা গ্রহণ করেছেন এবং ত্রিপুরা রাজ্যের শুধু ক্রিকেট খেলা নয়, অন্যান্য যে খেলাধুলাগুলো রয়েছে এগুলোকে জাতীয় স্তরে ত্রিপুরার নাম উজ্জ্বল করার জন্য বিভিন্নভাবে আমাদের যারা প্লেয়াররা রয়েছেন তাদের খেলাধুলার প্রশিক্ষণ থেকে শুরু করে মাঠ থেকে শুরু করে তাদের ফিটনেসের জন্য বিভিন্ন রকমের পরিকল্পনা রাজ্য সরকার করে যাচ্ছেন। আমরা ইতিমধ্যে জানি যে ক্রিকেটের কথা যদি বলি, আমাদের আগরতলাতে ক্রিকেট স্টেডিয়াম হচ্ছে, কিছুদিনের মধ্যে উদ্বোধন হবে। এছাড়াও ধলাই জেলায় এবং আমাদের সাবরুমে দু একটা করে স্টেডিয়াম হবে ক্রিকেটের। এর পাশাপাশি ক্রিকেট ছাড়াও যদি আমরা দেখি যে আমাদের অন্যান্য যে খেলাগুলো রয়েছে, ফুটবল থেকে শুরু করে অ্যাথলেটিক্স, সমস্ত খেলাগুলির মান উন্নয়নের জন্য যারা প্লেয়াররা রয়েছেন তাদের কোচিংয়ের জন্য, তাদের ফিটনেসের জন্য আমাদের রাজ্যের সরকার বিভিন্ন রকমের সুযোগ সুবিধা প্রদান করছেন।
Debbarma and respected Shri Basudev Chakraborty To join the ceremony. হাতে এই পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। To have Mister Arnab Bhattacharya with us. পুরস্কার তুলে দিচ্ছে মিস্টার অর্ণব ভট্টাচার্য।